নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল আবেদনকারী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। অনেক অপেক্ষার পর এপ্রিল মাসে আসবে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, এই এপ্রিল মাসে প্রথমেই মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করে রাজ্য সরকার। তবে বর্তমানে দেখা যাচ্ছে বন্ধুরা, এখনও অনেক মহিলা প্রকল্পের টাকা পায়নি। বন্ধুরা, আপনারা যারা এখনও এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তাদের জন্য এপ্রিল মাসের টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা করা হলো। আর এরই সাথে বন্ধুরা, এবার অনেক মহিলাদের অতিরিক্ত টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, এপ্রিল মাসে যারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন সুখবর, আজকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু। এবার পাবেন 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা ও 2200 টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত জেনে নিন। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য সুখবর, খুব শীঘ্রই এপ্রিল মাসে আসতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। কিন্তু এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীরা 500 বা 1000 টাকা পাবে না। এপ্রিল মাসে পাবে 2200 টাকা, 1500 টাকা, 1000 টাকা, 1200 টাকা। এপ্রিল মাসে টাকা অ্যাকাউন্টে আসবে কিনা সেই নিয়ে ভীষণ চিন্তায় রয়েছে প্রকল্পের সুবিধাভোগীরা। কারণ গত মার্চ মাসে অনেক মহিলা এমন ছিলেন যারা কোনো টাকাই পায়নি প্রকল্পের। তাই এপ্রিল মাসের টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে গরিব মধ্যবিত্ত পরিবার খুব চিন্তায় রয়েছেন। তাই রাজ্যের সেই সমস্ত মহিলাদের কথা মাথায় রেখে রাজ্য সরকার এপ্রিল মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছে। এপ্রিল মাসে যারা এখনও টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কারা কারা বেশি টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে এক বৈঠকের মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে যারা এখনও প্রকল্পের টাকা পায়নি তাদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিয়েছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্তমানে নতুন পুরনো মহিলাদের এপ্রিল মাসে টাকা দেওয়ার যে কাজ নবান্নের তরফ থেকে এপ্রিল মাসের প্রথম থেকে শুরু করা হয়েছে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, এপ্রিল মাসে যারা এখনও টাকা পায়নি সেই সব মহিলাদের অ্যাকাউন্টে 17 তারিখের মধ্যে টাকা দেওয়া হয়ে যাবে।
এরই সাথে বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই তিন প্রকল্পের টাকা এপ্রিল মাসে 19 তারিখের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে প্রচুর মহিলা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। নতুন যারা আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে এই এপ্রিল মাসে। নতুন পুরাতন একসাথে টাকা দেওয়ার কারণে একটু দেরি করে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসছে। তবে বন্ধুরা, আপনারা যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী 17 তারিখের মধ্যে বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টে টাকা এসে যাবে। এরই সাথে বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা 19 তারিখের মধ্যে উপভোক্তাদের দিয়ে দেওয়া হবে। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এবার যে টাকাটি আসবে এটি 28তম কিস্তির টাকা। কিন্তু অনেক মহিলা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন কারণে 27তম কিস্তির টাকা এখনও আসেনি। এই সমস্ত উপভোক্তাদের মধ্যে সাধারণ ওবিসি মহিলারা আগে 500 টাকা এবং এপ্রিল মাসের 1000 টাকা মিলিয়ে 1500 টাকা পাবে। একইভাবে তপশিলি জাতি উপজাতি মহিলারা 2200 টাকা করে পাবে। এছাড়া বন্ধুরা, আজ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে উপভোক্তাদের অ্যাকাউন্টে 1000 টাকা, 1200 টাকা, এরই সাথে 2200 টাকা ও 1500 টাকা করে ঢুকছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকা আর এই এপ্রিল মাসের টাকা একসাথে আপনারা অ্যাকাউন্টে পাবেন। এরই সাথে বন্ধুরা, আপনারা যারা নিয়মিত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পান তারা এই এপ্রিল মাসে 1000 টাকা ও 1200 টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।